মুছে যাক গ্লানি, গুছে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। আজ পহেলা বৈশাখ, আজ নববর্ষ, স্বাগত 1432। এমন খবরে প্রতিবেদন করেছে শোনাও নতুন গান নিয়ে amar desh। প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি ও গর্বিত ঐতিহ্যের রূপময় ছটায় উদ্ভাসিত সর্বজনীন উৎসবের দিন আজ। আনন্দ, হিল্লোল, উচ্ছ্বাস, উষ্ণতায় দেশবাসী আবাহন করবে নতুন বছরকে। নব আনন্দে জাগো আজি। অর্থ সঙ্গতি থাকুক আর নাই থাকুক, সবার হৃদয়ে আজ রবীন্দ্র নজরুলের সুর জেগে উঠবে। এসো হে বৈশাখ, এসো এসো, কিংবা ওই নতুনের কোতন উড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। বাংলা নববর্ষের শুভ এই দিনটি এবার উদযাপন করা হচ্ছে ভিন্ন আমেজে। বিগত 15 বছর দুঃশাসন দূর হয়েছে, অন্ধকার সেই সময়ের গ্লানি, দুঃখ বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে আমরা নতুন উদ্যম ও প্রত্যয়ে সামনের দিকে এগিয়ে যাব। জুলাই বিপ্লব আমাদের সামনে বৈষম্যহীন দেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। একটি ভিন্ন পরিবেশের আগত নতুন স্বপ্নের আবির ছড়ানো নববর্ষকে স্বাগত। বাংলা নববর্ষের শুভ এই দিনটি জনজোয়ারে প্রাণময়, উৎসবে উদ্ভাসিত, হিল্লোলিত। যার যার সাধ্যমতো আনন্দ আয়োজন উজ্জ্বল অন্যরকম একটা দিন পহেলা বৈশাখ। নতুন এই দিনটি পুরনো সব ব্যর্থতা, গ্লানি, বাঞ্ছনা, দুঃখ, কষ্ট ও আবর্জনার জঞ্জাল সরিয়ে নতুন আশা, কর্মোদ্দীপনা, স্বপ্ন, প্রত্যয় ও প্রাণ শক্তিতে উজ্জীবিত হওয়ার ডাক দিচ্ছে। নতুন কেতন উড়ানো বৈশাখ এসেছে নতুন সম্ভাবনা, প্রত্যাশা ও সমৃদ্ধি অর্জনের লড়াইয়ের জয়লাভের প্রতিশ্রুতি এবং প্রেরণা নিয়ে। প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় আরেকটি খবরে দেখতে পাচ্ছি, মার্চ ফর গাজা নিয়ে amar desh প্রতিবেদন করেছে। আমেরিকা পরিবর্তন না হলে ইসরায়েলও বদলাবে না, বলেছেন ডক্টর ইমতিয়াজ। আরও বলা হয়েছে, বৃহত্তর স্বার্থে বাংলাদেশিরা ঐক্যবদ্ধ হতে পারে, মার্চ ফর গাজা তার প্রমাণ, বলেছেন মঞ্জু। বাংলাদেশের ঐক্যবদ্ধ হওয়ার আওয়াজ বিশ্ব বিবেককে নাড়া দেবে, বিশ্লেষকদের মত। বাংলাদেশের মার্চ ফর গাজা র্যালি আন্তর্জাতিক বিশ্বকে একটি কড়া বার্তা দিয়েছে বলে মনে করেন বিশিষ্টজনরা। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, বিডার সম্মেলনে বিনিয়োগ এসেছে ৩,১০০ কোটি টাকা। ব্রিফিংয়ে চৌধুরী আশিক বলেছেন, বিদেশি বিনিয়োগ আনলে দেওয়া হবে প্রণোদনা, 10টি অর্থনৈতিক অঞ্চল বাতিল।
দেশের অর্থনীতিতে মোট দেশজ উৎপাদনের তুলনায় সরাসরি বিদেশি বিনিয়োগ মাত্রা 0.45%। বিদেশে অবস্থানরত কোনো বাংলাদেশি যদি বিনিয়োগকারীদের দেশে নিয়ে আসেন, সেসব বাংলাদেশিকে এফডিআই এর বিপরীতে প্রণোদনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিল্প ও বিদ্যুৎ উৎপাদনে গ্যাসের দাম বাড়ল 33%। শিল্প কারখানা ও বেসরকারি খাতের বিদ্যুৎ কেন্দ্রে বরাদ্দের অতিরিক্ত গ্যাস নিলে 33% বাড়তি দাম দিতে হবে। এতে শিল্প খাতের বিদ্যমান গ্যাসের দাম বাড়বে না। তবে আগে বরাদ্দের 50% বেশি গ্যাস নিতে চাইলে প্রতি ঘনমিটারে 10 টাকা বেশি দিতে হবে। বর্তমানে শিল্প খাতে প্রতি ঘনমিটার গ্যাসের দাম 30 টাকা। পাশাপাশি ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রগুলোতে বরাদ্দের অতিরিক্ত গ্যাসের দাম 31.50 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 42 টাকা। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি বাংলাদেশের পাসপোর্টে ফিরল অ্যাকসেপ্ট ইসরায়েল। বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহালের সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের বহির্গমন 4 শাখার উপসচিব নীলিমা আফরোজের সই করা চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। গত 7 এপ্রিলে সই করায় পত্রটি পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালককে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা দেখে আসি আল মুজাহিদির বিশেষ লেখা নববর্ষের সংস্কৃতি নিয়ে প্রতিবেদন। এসেছে নববর্ষ, এসেছে বৈশাখ। বাংলা নববর্ষ 1432-এর প্রথম দিন আজ। সামগ্রিকভাবে আমাদের দেশে এখন বাংলা নববর্ষ যেভাবে উদযাপিত হচ্ছে সেটা আমাদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য এবং সার্বভৌমত্বকে বুড়ো আঙ্গুল দেখায় বলে মনে করি। এর অবসান হোক, আমি চাই বাংলা নববর্ষের আমাদের নিজস্ব সংস্কৃতির সঠিক প্রতিফলন। তবে কলকাতা কেন্দ্রিক সংস্কৃতি মঙ্গল শোভাযাত্রার পরিবর্তে বর্তমান সরকার যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার নাম দিয়েছে তাকে ইতিবাচকভাবে দেখছি। প্রিয় দর্শক, আমরা আসি আমার দেশে দ্বিতীয় পাতার খবরে। নববর্ষে দেশি ফল মিষ্টান্নের চাহিদা বেড়েছে, দামও কম। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, ডিবি প্রধানকে দায়িত্ব থেকে অপসারণ। স্টাফ রিপোর্টার, Dhaka মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে। গতকাল রোববার ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। তবে প্রজ্ঞাপনে তাকে সরানোর কোনো কারণ উল্লেখ করা হয়নি। 17তম বিসিএস পুলিশ ব্যাচের কর্মকর্তা রেজাউল করিম মল্লিককে 2024 সালের 1 সেপ্টেম্বর ডিবি প্রধান হিসেবে পদায়ন করা হয়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর তিনি যখন ডিবি অফিসে যোগদান করেছিলেন তখন ডিবি একেবারেই ভঙ্গুর অবস্থায় ছিল। ডিবির অনেক কর্মকর্তা আত্মগোপনে ছিলেন, অনেকেই পালিয়ে গিয়েছিলেন। ওই অবস্থায় দায়িত্ব নেওয়ার পরই জুলাই আগস্টে গণহত্যার ঘটনার সঙ্গে সম্পৃক্তদের আইনের আওতায় আনেন। তবে তার দুটি অভিযান নিয়ে বিতর্ক ওঠে। সম্প্রতি মিস আর্থ বাংলাদেশ বিজয়ী মডেল মেঘলা আলমকে গত ৭ এপ্রিল ঢাকায় তার বাসা থেকে আটক করে Dhaka মহানগর পুলিশের গোয়েন্দা পুলিশ। এই আটক নিয়ে প্রশ্নের মুখে পড়ে ডিবি। Dhaka চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার বিরুদ্ধে ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনে ৩০ দিনের আটক আদেশ দেন। এরপর ১১ এপ্রিল দুপুরে ডিএমপি থেকে মেঘলাকে আটকের ঘটনা ব্যাখ্যা দেওয়া হয়। ডিবি জানায়, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর অভিযোগে মেঘলা আলমকে সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি বাধ্যতামূলক ছুটিতে আল আরাফা ব্যাংকের এমডি। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আমার দেশের তৃতীয় পাতার খবরে মহানগরীতে মার্চ ফর গাজায় ১০ লাখ মানুষ। গাজার সমর্থনে ঢাকার গত শনিবার হওয়া গণজমায়েতে ১০ লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে বলে জানিয়েছে আরব News. এই সমাবেশ থেকে ইসরায়েল সংশ্লিষ্ট পণ্য বয়কটের শপথ নেওয়া হয়। আমরা আরও দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে জমজমাট ব্যান্ড শো, চৈত্র সংক্রান্তি উদযাপন। আরও দেখতে পাচ্ছি সাংস্কৃতিক আধিপত্য বিস্তারে বিদেশিরা মহাপরিকল্পনা নিয়ে এগোচ্ছে, নববর্ষের বাণীতে তারেক রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি প্রবীণ সাংবাদিক শেহাবুদ্দিন আহমেদ নাফার ইন্তেকাল। প্রবীণ সাংবাদিক ও জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য শেহাবুদ্দিন আহমেদ নাফা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রোববার বিকাল ৪:৩০টায় রাজধানীর একটি হাসপাতালে তিনি মারা যান। তার বয়স হয়েছিল ৭৬ বছর। তিনি এক ছেলেসহ বহু গুণগ্রাহী রেখে গেছেন। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি সব মসজিদে ১:৩০টায় জুমা আদায়ের আহ্বান ইফার। বিভ্রান্তি দূর করতে সারা দেশে সব মসজিদে দুপুর ১:৩০টায় জুমার নামাজ আদায় করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। গতকাল রোববার ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান স্বাক্ষরিত চিঠিতে এই আহ্বান জানানো হয়। প্রিয় দর্শক, আসছি চতুর্থ পাতার খবরে দেখতে পাচ্ছি আপনারা অনির্বাচিত, এটা রোজই স্মরণ করিয়ে দেব, অন্তর্বর্তী সরকারকে সালাউদ্দিন। আমরা আরও দেখতে পাচ্ছি ন্যায়ভিত্তিক সমাজ গড়তে হবে, গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী ন্যায় ও ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করতে হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চল পরিচালক মাওলানা আব্দুল হালিম। তিনি বলেন, জুলাই বিপ্লবের স্বপ্নের বাংলাদেশ গড়তে দেশবাসীকে আপোষহীন ভূমিকা পালন করতে হবে। প্রিয় দর্শক, আমরা আর দেখতে পাচ্ছি ইসরায়েলি বিমান হামলায় বন্ধ আল আহলি হাসপাতাল। আমরা একটা প্রতিকৃতি ছবি দেখতে পাচ্ছি, ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত গাজা শহরের আল আহলি হাসপাতাল।
ইসরায়েলি বিমান হামলায় বন্ধ আল আহলি হাসপাতাল। ইসরায়েলের ১.৫ বছরের বেশি চলমান আগ্রাসনে বিধ্বস্ত হয়ে পড়েছে গাজা উপত্যকা। মসজিদ, গির্জা, হাসপাতাল, স্কুল কিছুই হামলার বাইরে রাখেনি ইসরায়েলি বাহিনী। বিশেষ করে গাজায় রোগীদের সেবা দেওয়া হাসপাতাল লক্ষ্য করেই বর্বর আক্রমণ চালিয়ে আসছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি হামলায় অকার্যকর হয়ে পড়েছে বেশ কিছু হাসপাতালের সেবা কার্যক্রম। এবার নতুন করে অকার্যকর হয়ে পড়েছে গাজা শহরের আল আহলি আল আরব হাসপাতাল। রোববার ভোরে হাসপাতালটি লক্ষ্য করে দুই দফা মিসাইল হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হামলায় হাসপাতালের জরুরি ও রিসিপশন বিভাগ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এছাড়া অন্যান্য বিভাগও হামলায় আক্রান্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বৈশাখী নববর্ষ কি আনন্দ, পাখির চোখে দেখা, সৈয়দ আবদাল আহমেদের লেখা প্রতিবেদন আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আমরা আরও দেখতে পাচ্ছি এলাহি নেওয়াজ খানের মার্চ ফর গাজা, নিপীড়িত মানুষের জন্য এক অনন্য দৃষ্টান্ত। আরও দেখতে পাচ্ছি আমরা দিনটি হোক সবার জন্য আনন্দের, আজ পহেলা বৈশাখ, ফ্যাসিবাদী লুটপাটের মহোৎসব, তাপসের দখলবাজি। আরও দেখতে পাচ্ছি আমরা মতামতের খবরে প্রিয় দর্শক, একদিনের বাঙালিয়ানা মাহমিয়া আলম শান্তা লিখেছেন। মেইল বক্সে খবরে দেখতে পাচ্ছি আন্দোলনের নামে ভাঙচুর লুটপাট কাম্য নয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস, উপজেলা হাসপাতালে চিকিৎসক সংকট, মশায় অতিষ্ঠ সিলেটবাসী। প্রিয় দর্শক, আসছি আমার দেশের একদম শেষের পাতার খবরে। আমরা দেখতে পাচ্ছি সয়াবিন তেলের দাম লিটারে বাড়ল ১৪ টাকা, কার্যকর আজ থেকেই। গত রমজান মাস থেকেই তোড়জোড় ছিল ভোজ্য তেলের দাম বাড়ানোর, কিন্তু ঈদের ২ সপ্তাহের মাথায় সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ১৪ টাকা বাড়িয়েছেন ভোজ্য তেল মালিকরা। এক সপ্তাহ দর কষাকষি ও সরকারের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেন তারা। ফলে বোতলজাত ১ লিটার সয়াবিন তেলের দাম এখন ১৮৯ টাকা, যা আগে দাম ছিল ১৭৫ টাকা। গতকাল রোববার Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers অ্যাসোসিয়েশনের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নতুন দাম ঘোষণার পর আজ সোমবার থেকেই তা কার্যকর হচ্ছে বলে জানান তারা। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আমরা সবাই এক পরিবারের সদস্য। সম্প্রতি ভবনে ভিত্তিপ্রস্তর স্থাপনকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নানা মত, ধর্ম ও রাজনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, ঐক্য, খ্রিস্টান, পাহাড় ও সমতলের সম্প্রদায়ের জনগোষ্ঠী সব মিলিয়ে এই দেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে। গতকাল রোববার Dhaka আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রতি ভবন এর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার রাজধানী মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে ফটো সেশনে অংশ নেন। আমরা বিগত প্রতিবেদনে পড়েছিলাম। আরও দেখতে পাচ্ছি এবার টিউলিপের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, ফ্লট কেলেঙ্কারি। ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও আজমিনা সিদ্দিক সহ ৫৩ জনের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করেছে আদালত। একই সঙ্গে তাদের গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী ২৭ এপ্রিল তারিখ ধার্য করেছে আদালত। ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে ৩০ কাঠা প্লট গ্রহণের অভিযোগে করা পৃথক ৩ মামলায় এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, নারী পুরুষের পোশাকে বৈশাখী মোটিফ, বাংলা নববর্ষ নিয়ে প্রতিবেদন। আরও দেখতে পাচ্ছেন সোনারগাঁও হোটেলেও আজ পাওয়া যাবে শুটকির ভর্তা, ঢাকার রেস্তোরাঁয় বাঙালি পরিবারের খাবারের ফসরা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, আওয়ামী লীগ আমলের ৭,০০০ রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ। আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের হওয়া ৭,১৮৪টি রাজনৈতিক হয়রানিমূলক মামলায় প্রত্যাহারের সুপারিশ করেছে আইন মন্ত্রণালয়। সরকার পর্যায়ক্রমে এই মামলাগুলো প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি করবে। সচিবালয়ে গতকাল রোববার আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল নিজ দফতরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, জুলাই বিপ্লব নিয়ে নারী শহীদের প্রতিবেদন। ৩ মাস পর বিয়ের কথা ছিল, মায়ের আহাজারি এখনও থামেনি। শহীদ নাসিমা আক্তারের ছবি আমরা দেখতে পাচ্ছি। বুলেটে বিদ্ধ হয় নাসিমার কণ্ঠনালী। জুলাই বিপ্লবে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন নাসিমা আক্তার। ঢাকায় বড় ভাইয়ের বাড়িতে বেড়াতে এসে লাশ হয়ে ফেরেন নোয়াখালীর মাইজদির মেয়ে নাসিমা। ভাতিজার শরীর ভেদ করে নাসিমার কণ্ঠনালীতে লাগে গুলি, কিন্তু ভাতিজা সুস্থ হয়ে ফিরলেও শহীদ হন নাসিমা। প্রিয় দর্শক, শেষ পাতায় শেষের আরেকটি প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি। জুলাই বিপ্লব তুরস্ক ও পাকিস্তানে নেওয়া হচ্ছে ৫২ আহতকে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম জানিয়েছেন, জুলাই বিপ্লবে আহত ৫২ ব্যক্তিকে উন্নত চিকিৎসায় তুরস্ক ও পাকিস্তানে নেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। দেশ দুটি সরকার ও রাষ্ট্রদূতের সঙ্গে এ বিষয়ে ইতিমধ্যে আলোচনা শুরু করেছে সংশ্লিষ্ট বিভাগ। গতকাল রোববার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। নূরজাহান বলেন, জুলাই বিপ্লবে ৮৬৪ জন শহীদ, ১৪,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। আহতদের সুচিকিৎসা দিতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। দেশের চিকিৎসার পাশাপাশি উন্নত চিকিৎসায় এখন পর্যন্ত ৪০ জনকে বিদেশে পাঠানো হয়েছে। এর মধ্যে ২৬ জনকে থাইল্যান্ডে, ১৩ জনকে সিঙ্গাপুরে এবং একজনকে নেওয়া হয়েছে রাশিয়ায়।
চিকিৎসা শেষে দেশে ফেরত এসেছেন ২৬ জন। তিনি বলেন, বিদেশে নেওয়াদের মধ্যে প্রায় ৭০ ভাগই শ্রমিক তথা সাধারণ মানুষ আর ৩০ ভাগই শিক্ষার্থী। ফলে শিক্ষার্থীরা ইংরেজি জানায় ভাষাগত সমস্যা না হলেও বাকিদের জন্য দোভাষী লেগেছে। এজন্য আলাদা করে $৫০ খরচ হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।